দুনিয়ার মানুষের ঘুষ খাও গা, মানুষের চুগল খড়িও করো গা, জায়গায় জায়গায় বোম টোমও ফাটাও গা, রাজাকার গিরিও করো গা, বদর বাহিনী গিরিও করো গা, মানুষের মা বোনের ইজ্জত লুটো গা, আর দাড়ি কেলায় কেলায় মানুষের নামাজের কথা কইও আর মাদ্রাসা দিও, তাতে তোমাদের অসুবিধা নাই। তোমরা যে কি এটা বাংলাদেশের মানুষ হারে হারে চিনছে, চিনার পার নাই, কেবল কয়েকজন চোর চুটটা বদমাইশটা ওকে তোমাকে চিনি নাই। আর যারা ভালো মানুষ তাদের যে জ্ঞানের আয়না, ভালো যে একটা আয়না আছে, তাকে আয়না দিয়ে তোমাকে সব মানুষ চিনে ফেলে দিচ্ছে। সারা বাংলাদেশের ভিতরে একটা ফকিরের ঘরে দেখছিস নাকি ওই বান্দির বাচ্চা মালানা, একটা ফকিরের ঘরে একটা বোম বেরিয়েছে, একটা বন্দুক বেরিয়েছে, একটা পিস্তল বেরিয়েছে। আর মাদ্রাসায় মাদ্রাসায় অস্ত্রের ট্রেনিং, অমুকে জিএমবি শায়েখ আব্দুর রহমান, অমুক জায়গায় ইয়ার কি বাংলা ভাই, বাংলা ভাই সুধীর ভাই, আবার আছে আবার চরমোনাই, যাই হয় যে হাদিসে কি আশেকে রসুল্লাহ সাথে দেওয়ানবাগি এলাকাতে পাল্লা পাল্লি করে গোলাগুলি করে। এই শালার অস্ত্র পাই কোথায়? হজের টাকা দিয়ে ওর পোলারা পোলায়। আর ওই বেলা হাজরা টিভির পর্দার মধ্যেও আইসে বক্তৃতা দেয়। কয়দিন শালারা মারাইছে, ফটো উঠে না একেবারেই না যাইছে, ফটো উঠেন যাইবই না। হ্যাঁ, এখন শালাকে ফটো উঠেন যায়, বড় বড় ছবি দিয়ে দিয়ে ইলেকশন দাঁড়ায়। হ্যাঁ, কাজেই যেহেতু বলছি যে মসজিদ করে ব্যবসা মাগির টাকাও লাগানো হয়, কারণ রাস্তার পারে যখন মসজিদের ভিক্ষা করা হয়, ওই বাসে ব্যবসা গেলেও 2-4 টাকা ফেলাই দেয়, সেও টাকা ওখানে লাগানো হয়। কার টাকা বিবেচনা করা হয় না। যত ঘুষখোর আছে তাদের টাকাও লাগানো হয়, বেশিরভাগ ঘুষখোর টাকাই মসজিদে যায়। অমুক ঘুষখোর অফিসার দিবনি 50 বস্তা বাড়াই পাঠাইয়া দিবনি রট।
আর আজ এক কথায় হয়। হ্যাঁ।
অমুক এমপি সাহেব এই তারা এই যে বর্তমানে হাজতের মধ্যে জেলের ভিতরে আছে দুর্নীতি কইরা, এই কুত্তার বাচ্চা গো বেশিরভাগ টাকাই মসজিদ মাদ্রাসায় ইলেকশনের আগে দান করে, এগুলোতে মসজিদ মাদ্রাসা হয়। এই শালারা তো দেশে সব আমার বাংলাদেশটা লুটপাট কইরা জাহান্নাম বানাই ফেলাইছে। এই তাকে বেশিরভাগ টাকা দেয় তোমাকে হয়।